আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলে যে ভাইয়া সাস্টের জন্য আপনি আমাদেরকে সরাসরি কিছু টপিকের কথা উল্লেখ করে দেন, যাতে এগুলার বাইরে পড়াশোনা করা না লাগে এবং যাতে শুধু এগুলাই যদি পড়ে যাই সামনের যে কয়টা দিন বাকি আছে যাতে কমন পাই এবং চান্সটা যাতে নিশ্চিত হয়। সো আমি সেই ধারাবাহিকতায় তোমাদের কথা চিন্তা করে আজকে কেমিস্ট্রির ক্ষেত্রে ফার্স্ট পেপারের পুরা টপিকগুলো দেখাই দিব যে তুমি সামনের সময়টুকুতে কি কি পড়বা, কি কি বাদ দিবা। সো আশা করি তোমাদের পড়াটা অনেকটা সহজ হয়ে যাবে এই ক্লাসের মাধ্যমে। সো শুরু করি, চলো। তো এটা হচ্ছে SUST DREAMERS যেই আমাদের কোর্স আছে, সেই কোর্সের একটা ফ্রি ক্লাস বলা যায়, হ্যাঁ। সো আমাদের সব ক্লাসই হচ্ছে SUST DREAMERS আন্ডারেই হয়। সো চলো আমরা শুরু করি। এটা হচ্ছে chemistry first paper. First of all খেয়াল করো, ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার, এখান থেকে কি কি জিনিস দেখে যাবা। দেখো এখান থেকে যেটা আসে যে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, এই জায়গাটা থেকে কোয়েশ্চেন করে সরাসরি যে কোনটা প্রাইমারি এবং কোনটা সেকেন্ডারি, হ্যাঁ। এবং ওইখানে কিন্তু তোমার টিউব আকারে কিছু জিনিস থাকে যেগুলো থেকে সরাসরি কোয়েশ্চেন আসে যে কোন টিউব আসলে কোন ক্ষেত্রে কাজে লাগে, হ্যাঁ। যেমন তোমাদের প্রমাণ অবস্থায় আসলে কোন টিউব কাজে লাগে, হ্যাঁ। তারপর হচ্ছে বুরেট কি কোন কাজে লাগে, তারপর হচ্ছে এখানে যে ফ্লাক্স, হ্যাঁ, কনিক্যাল ফ্লাক্স, এগুলো কোন কাজে লাগে। সো প্রত্যেকটার কাজ দেখে যাবা। এগুলা হাজারি স্যারের বই আছে, সো হাজারি স্যারের বই থেকে দেখাটাই বেটার, হাজারি স্যার। এবং থিওরি নিয়ে অনেকেরই মাথায় একটা চিন্তা আসে যে থিওরি মনে হয় কম আসবে, এজন্য ম্যাথ নিয়ে বসে থাকে। তো আমি তোমাদেরকে এই জায়গায় সাজেশন দিব দুইটাই সমান তালে পড়ে যাওয়া, হ্যাঁ। সাস্টে আসলে যে ম্যাথ সবসময় আসে ব্যাপারটা এমন না, থিওরি অনেক বেশি আসে, হ্যাঁ। সো এই জায়গায় প্রাইমারি পদার্থ কোনগুলা আর সেকেন্ডারি পদার্থ কোনগুলা এটা মনে রাখার জন্য মাথায় রাখবা, প্রাইমারি হচ্ছে যেগুলা সেইগুলা যেগুলাতে সি উপস্থিত, যেগুলাতে সি উপস্থিত সেটাই হচ্ছে প্রাইমারি। যেমন এই জায়গায় যদি একটা উদাহরণ দেওয়া যায়, এই যে প্রথমটা দেখো সোডিয়াম কার্বনেট, ক্লোরিন ছাড়া আর কি, ক্লোরিন ছাড়া যেগুলাতে সি উপস্থিত ওগুলাই হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। ওকে, যেমন দেখো প্রথমটাতে সোডিয়াম কার্বনেটে সি আছে, এটা প্রাইমারি। তারপর নিচেরটাতে দেখো অক্সালিক অ্যাসিডে সি আছে, এটা প্রাইমারি স্ট্যান্ডার্ড। তারপর সোডিয়াম অক্সালেট, এটা তো সি আছে প্রাইমারি। পটাশিয়াম ডাইক্রোমেট, এটা তো সি আছে, এই যে সি, সি আর যদিও বাট সি যেখানেই থাকবে সেটাই হচ্ছে আমাদের প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। তারপর ওটি খেয়াল করো যে এইখানে কিছু হ্যাজার্ড দেওয়া থাকে আমাদের, এবং ওইটার যেই আমাদের ঝুঁকি, তারপর ওইটার শনাক্তকরণ, ওই জিনিসগুলো মাথায় রাখতে হবে, কোনটার ক্ষেত্রে কি ইউজ হয়, কোন চিহ্ন কোন হ্যাজার্ডের ক্ষেত্রে ইউজ করা হয়, প্রত্যেকগুলো মাথায় রাখবা এখান থেকে, তাহলে এনাফ। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমাদের ল্যাবরেটরি নিরাপদ ব্যবহারের এই অংশটুকু গেল। তারপর হচ্ছে গুণগত রসায়ন থেকে কি কি দেখবা খেয়াল করো। গুণগত রসায়নের ক্ষেত্রে তোমাদের কোয়ান্টাম সংখ্যার ব্যাপারটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, বিশেষ করে এন, এল, এম, এস এই চারটা কোয়ান্টাম সংখ্যার সম্পূর্ণ যে তোমার বেসিক, হ্যাঁ, ওগুলা দেখে নিবা। এই বেসিকগুলো কিন্তু হাজারি স্যারের বইয়ে আছে, বেসিকগুলো শিখে নিবা এবং কোনটার ক্ষেত্রে কি হয় না হয় অবশ্যই মাথায় রাখবা। আর এই যে হচ্ছে তোমার বুর পরমাণুর মডেলের ক্ষেত্রে তোমার কৌণিক ভরবেগের যেই সূত্রটা MVR equals to NH by 2 pi। তারপর হচ্ছে তোমার ওইখান থেকে ব্যাসার্ধ তৃতীয় এবং চতুর্থ অথবা যে কোনো হচ্ছে তোমার শক্তি স্তরের ব্যাসার্ধ কিভাবে বের করে ওইটা শর্টকাটটা মাথায় রাখবা। হ্যাঁ, তোমার শর্টকাটটা কি ছিল বলো তো? আর এন ইকুয়ালস টু কি ছিল? 0.59 angstrom R square, R one square, ঠিক আছে? সো এরকম করে শর্টকাট অনেকগুলো আছে, যদি ভুল করে না থাকি তো ওই শর্টকাটগুলো অবশ্যই অবশ্যই দেখে যেতে হবে। তারপর হচ্ছে এনার্জির ক্ষেত্রে কোন শর্টকাট, তারপর হচ্ছে বেগের ক্ষেত্রে কোন শর্টকাট, সবগুলো মাথায় রাখবা। আর অবশ্যই এখানে তোমার যে কোনো চারটা কোয়ান্টাম সংখ্যার মান সেম হইতে পারে না, এটা হচ্ছে পাউলির বর্জন নীতি। হ্যাঁ, বেচারা এটার জন্য নোবেল পুরস্কার পাইছিল। এবং এটা মাথায় রাখবা যে কোনটার ক্ষেত্রে আকৃতি কেমন। হ্যাঁ, যেমন এস, পি, ডি, এফ কোনটার ক্ষেত্রে কিরকম আকৃতি, এটাই যেখানে দেওয়া আছে এগুলো একটু দেখে নিবে। আমি তোমাদেরকে ওভারঅল একটা আইডিয়া দিয়ে দিচ্ছি যে টপিকগুলো কি কি দেখবা এই জায়গাটা থেকে। হ্যাঁ, সো তোমরা যাদের যেই পার্টিকুলার চ্যাপ্টারটা লাগবে সেটা একটু টেনে টেনে দেখে নিও, আমি সবগুলো চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। হ্যাঁ, সো বোরিং ফিল করলে আসলে তোমরা টেনে টেনে দেখে নিও। এখান থেকে খেয়াল করো কোয়ান্টাম ও ইলেকট্রন সংখ্যা সম্পর্কিত তথ্য, এই জায়গাগুলো অবশ্যই মাথায় রাখবা। অরবিটাল সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে আমাদের সূত্র হচ্ছে এন স্কোয়ার, তারপর অরবিটালের ইলেকট্রন সংখ্যা নির্ণয় করে হচ্ছে 2n square, আর যখন আমাদের সহকারী কোয়ান্টাম সংখ্যা দেওয়া থাকবে তখন সেটা নির্ণয় করার সূত্র হচ্ছে 2l plus 1 into আবার 2, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের উপশক্তি স্তর দেওয়া থাকলে ইলেকট্রন সংখ্যা নির্ণয়ের সূত্র। আচ্ছা, তারপর দেখো ইলেকট্রন ঘূর্ণনের দিক নির্ণয়, তো দিক তো দুইটাই, একটা হচ্ছে প্লাস একটা হচ্ছে মাইনাস, হাফ, মানে একটা যদি এদিকে ঘুরে একটা হচ্ছে এইদিকে ঘুরবে, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ। আচ্ছা, তারপর এই নীতিগুলো অবশ্যই মাথায় রাখবা, নীতি থেকে কোশ্চেন আসে, হুন্ডির নীতিগুলো সব থেকে বেশি আসে, যেমন সর্বাবস্থায় হচ্ছে বেজোড় ইলেকট্রন থাকে, তাই না? মনে করো যে এখানে আমাদের পি অরবিটাল আছে, তাহলে 1 2 3, তো এখানে আমাদের ইলেকট্রন আছে মনে করো যে 3টা, তাহলে কিভাবে দিবা? আমাদের হুন্ডে বলতেছে সর্বাধিক অযুগ্ম অবস্থা থাকবে, প্রথমে তিনটা তিনটা দিবা, আর যদি চারটা থাকে প্রথমে সবগুলোতে একটা একটা দিয়ে পরে আবার একটা করে শুরু থেকে দিয়ে আসবা। হ্যাঁ, তার মানে প্রত্যেকটা স্তরে তুমি একটা একটা করে দিবা, অযুগ্ম অবস্থা থাকবে যেহেতু সর্বাধিক অযুগ্ম বা বিজোড় অবস্থা থাকে, সো সবগুলোতে একটা একটা করে বিজোড় অবস্থায় রাখবা, পরে আরেকটা দিবা, এরকম আর কি।
আউফবাউ নীতি তো সবাই জানো, এগুলা এসএসসিতে পড়ে আসছো। হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি এটাও জানো। তারপর এখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই পড়বা যে দেখো এই জায়গাটা একটু খেয়াল করো, কোনটার ক্ষেত্রে কি ধরনের বিকিরণ দেখা যায় এটা মাথায় রাখবা। যেমন তোমার পটাশিয়ামের ক্ষেত্রে বেগুনি, সোডিয়ামের ক্ষেত্রে সোনালী হলুদ, হ্যাঁ, এগুলো হচ্ছে কি শিখার মধ্যে দিলে এই ধরনের আলো দেখা যায়। সিজিয়ামের ক্ষেত্রে নীল। অবশ্যই এই পাঠটুকু তোমাদের একটু মুখস্থ রাখতে হবে, হাজারি স্যারের বইয়ে যদিও আছে, খুঁজলেই পেয়ে যাবা। তারপর দেখো হাইড্রোজেন পরমাণু রেখার বর্ণালী সিরিজ গুলোর তালিকা দেখানো হলো। তাহলে এই তালিকাটা অবশ্যই তোমাদের মাথায় থাকা উচিত, যদিও এখানে একদম তরঙ্গ দৈর্ঘ্য সহ দেওয়া আছে। সো এই জায়গাটা অবশ্যই মাথায় রাখবা। যেমন আমাদের রিডবার্গের সমীকরণ কি ছিল মনে আছে? 1 by lambda equals to R H Z square. হ্যাঁ, এই জেড হচ্ছে আমাদের যেই মৌল থাকবে তার পারমাণবিক সংখ্যা, ঠিক আছে। তারপর ভিতরে হচ্ছে মাথায় রাখবা 1 বাই সবসময় এখানে ছোট স্কোয়ার মাইনাস 1 বাই বড় স্কোয়ার, ঠিক আছে, এরকম করে হবে। তারপর এখানে খেয়াল করো 1 MU সমান কি, এই জিনিসটা অবশ্যই পরীক্ষায় আসে। 1 MU সমান হচ্ছে 1.67 into 10 to the power minus 27 kg। তো এটাকে যদি আমরা এনার্জিতে রূপান্তর করি তাহলে কত আসবে? এনার্জিতে রূপান্তর করলে এটা হচ্ছে তোমাদেরকে একটু মুখস্থ করে নিতে হবে। হ্যাঁ, যেমন ই ইকুয়ালস টু কি জানি আমরা, MC square. C এর মান কি? সি হচ্ছে আলোর বেগ 3 into 10 to the power 8 meter per second. So এটা একটু হিসাব করে নিও, মেগা ইলেকট্রন ভোল্টে নিয়ে চেষ্টা করো। হ্যাঁ, তারপর এখান থেকে একটু মাথায় রাখবা nuclear fission, fission, nuclear fusion. তো ফিউশন মানে হচ্ছে অনেক ছোট ছোট যেগুলা, মানে অনেকগুলো ছোট ছোট মৌল মিলে একটা বড় মৌল তৈরি হয়, আর ফিশন মানে হচ্ছে একটা বড়টা ভেঙে ছোটটায় পরিণত হয়। এভাবে করে মাথায় রাখবে। আচ্ছা, তারপর এখান থেকে পড়তে হবে তোমাদেরকে কেএসপি এর মান বের করতে হবে। যেমন একটা মৌল যদি দেওয়া থাকে এরকম যে AX VY, এটা যদি বলে কেএসপি বাইর করো, কিভাবে বাইর করবা? তো এটাকে আমরা প্রথমে ভেঙে নিব তাদের যোজনীতে। তাহলে এটা হবে X A Y plus plus এদিকে হচ্ছে YB X plus. So এটাই হচ্ছে আমাদের শর্টকাট। হ্যাঁ, সো এখান থেকে আমরা কেএসপি যদি বাইর করার চেষ্টা করি তাহলে এখানে হবে ধরো প্রথমে যদি আমরা পুরোটা যদি এস ধরি তাহলে এক্ষেত্রে হবে এস এক্স আর এটা হচ্ছে হবে ওয়াই এস। দেন যদি আমরা কেএসপি বাইর করি, কেএসপি হবে actually X S to the power X into Y S to the power X. তাদের যেই এই যে দেখো তাদের যেই তোমার কত মূল আছে এটা হচ্ছে তোমার ঘাতে পরিণত হয়ে যাবে, ঠিক আছে, ঘাতে পরিণত হয়ে যাবে, এখানে ওয়াই হবে। ওকে, তো এগুলো জানো তোমরা, এগুলো তোমাদের নতুন করে আসলে দেখানোর কিছু নেই, জাস্ট মনে রাখবা যে এই জিনিসগুলো তোমার পরীক্ষায় আসবে। তারপর দেখো এখানে গ্লুবার লবণ আছে, এই লবণটা থেকে অনেক সময় কোয়েশ্চেন আসে। তারপর এখান থেকে যদি বলে দ্রব এবং দ্রাবকের যে সম্পর্কর ম্যাথটা আছে ওখান থেকে কোয়েশ্চেন আসে, সো ওই পোর্শনটুকু অবশ্যই অবশ্যই দেখবা। হ্যাঁ, তারপর কঠিন জৈব যৌগের বিশুদ্ধতা ও বিশ্লেষণ পদ্ধতি, এখান থেকে অনেক কোয়েশ্চেন আসে। হ্যাঁ, এখান থেকে ডাইরেক্ট কোয়েশ্চেন আসে যে অ্যাকচুয়ালি আংশিক কেলাসের মাধ্যমে কি কি হয়, তারপর বাষ্প বা স্টিম পাতনের মাধ্যমে কি কি হয়, তারপর ঊর্ধ্বপাতনের ক্ষেত্রে কি হয়, যেমন ঊর্ধ্বপাতনের ক্ষেত্রে বেনজোইক অ্যাসিড কর্পূর আয়োডিন অনুযায়ী ভেজাল হতে বিশোধন করা হয়, আংশিক পাতন, পাতন, নিম্নচাপ পাতন, এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই পড়ে যেতে হবে। তারপর দেখো শিখায় তোমার কি কি, এটা আগে দেখছো যে সোডিয়ামের ক্ষেত্রে শিখায় দেখায় খালি চোখে দেখায় সোনালী হলুদ, আর কোবাল্ট গ্লাসে দেখায় বর্ণহীন। এভাবে করে তোমার এই পুরাটুকু বই থেকে পড়ে যেতে হবে, হাজারী স্যারের বই থেকে। ওকে, তো এখান থেকে এগুলাই এনাফ। আর সাথে তো অবশ্যই তোমরা সাস্টের কোয়েশ্চেন প্লাস উদ্ভাসের কোয়েশ্চেন তো সলভ করবাই। আর যারা আমার ক্লাসে আসো, যারা আমাদের SUST DREAMERS কোর্সটাতে আসো, তারা অ্যাকচুয়ালি ওইখানকার প্রবলেম সলভিং এর যে ক্লাসটা আছে ওটা দেখলেই এনাফ হবে। সাথে হচ্ছে একটু প্র্যাকটিস করে নিলেই তোমাদের জন্য এনাফ হবে। হ্যাঁ, আর যারা আমাদের কোর্সে ভর্তি হইতে চাও, আমরা বলে দিতে পারি মাত্র 7 দিন যদি আমাদের ক্লাসগুলো করো তোমাদের শেষ হয়ে যাবে ক্লাসগুলো। তো 7 দিনে তুমি 25টা ক্লাস শেষ করছো, মানে অ্যাকচুয়ালি বিগত 10 বছরের কোয়েশ্চেন তুমি সাস্টের অ্যানালাইসিস করা সলভ পেয়ে যাচ্ছ, যেটা তোমার পরীক্ষায় কমন এনে দিবে এবং তোমাকে একটা কম্প্যাক্ট ওয়েতে প্রস্তুতি নিশ্চিত করতে সাহায্য করবে। ভর্তি হবা কিভাবে? ভর্তি হওয়ার নিয়ম হচ্ছে 01753244935, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিলেই তোমাকে আমার টিম তথ্য দিয়ে সাহায্য করবে। দেখো মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন, এই চ্যাপ্টারটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এখানে অনেক কোয়েশ্চেন আসে এখান থেকে। তো এই জায়গায় যেটা মাথায় রাখবা যে পর্যায়ে বাম থেকে ডানে কি গেলে কি হয় আর উপর থেকে নিচে আসলে কি হয়, এই জিনিসগুলো সবার মাথায় রাখা উচিত। যেমন উপর থেকে নিচে আসলে আমাদের মৌলগুলা কি হয়, মৌলগুলার আকার বড় হয়, আর বাম থেকে ডানে গেলে এটা হচ্ছে মৌলগুলার আকার কি হয়, ছোট হয়, কারণ এদিকে হচ্ছে ইলেকট্রনের আধিক্য বেশি আর উপর থেকে নিচে গেলে আমার পর্যায় সংখ্যা বাড়তেছে, তাই না? পর্যায় সংখ্যা বাড়তেছে ইলেকট্রনের তুলনায়, সো মৌলটা বড় হয়, আর বাম থেকে ডানে গেলে ইলেকট্রনের ঘনত্ব বাড়তেছে, তার মানে ব্যাসার্ধটা ছোট হয়। তো কোন সময় কি হয় না হয় এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই দেখে যেতে হবে, একদম ভেরি ক্লিয়ার অ্যাবাউট that. এখানে কোনো কনফিউশন থাকা যাবে না। এখান থেকে তুমি অষ্টক সম্প্রসারণ, তারপর হচ্ছে তোমার হাইব্রিডাইজেশন, সংকরায়ন, এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই পড়ে যাবা। ব্যতিক্রমগুলোই পড়ে যাবা, যেগুলো ব্যতিক্রম। হাজারী স্যারের বইয়ের উপরে আসলে আর কিছুই হইতে পারে না, এগুলো দেখে যাবা। হ্যাঁ, তারপর দেখো ডি ব্লক মৌলটাকে সব থেকে বেশি প্রাধান্য দিবা।
ডি ব্লকটা দরকার হয় টুটস্থ করে যাবা, মুখস্থ করে যাবা। ডি ব্লক থেকে অবশ্যই অবশ্যই কোশ্চেন পাবা সাস্টে। হ্যাঁ, আচ্ছা, সো ডি ব্লকের তোমার এখানে অনেক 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 পড়াশোনা আছে বইয়ে। জটিল যৌগ গঠন করে, তারপর সন্নিবেশ সমযোজী বন্ধনের মাধ্যমে জটিল যৌগ গঠন করে, এখান থেকে তুমি লিগ্যান্ড সম্পর্কে জানতে পারবা, কয়টা লিগ্যান্ড আছে না আছে, এগুলো তোমাকে কোশ্চেন করতে পারে। যেমন জটিল যৌগের সন্নিবেশ সংখ্যা কতটি কিভাবে বাইর করবা, যতগুলা লিগ্যান্ড থাকবে ততগুলাই হচ্ছে তাদের বন্ধন সংখ্যা, লিগ্যান্ডের বা সন্নিবেশ সমযোজী বন্ধনের সংখ্যা ততগুলা হবে। তো লিগ্যান্ডগুলো কোনগুলা, যেগুলোর মধ্যে দুইটা ইলেকট্রন থাকে, দুইটা ইলেকট্রন যারা তোমার সরাসরি কি করে, দুইটা ইলেকট্রন দিয়ে তারা সরাসরি হচ্ছে বিক্রিয়া অংশগ্রহণ করে, তারাই হচ্ছে লিগ্যান্ড। হ্যাঁ, যেমন এই জায়গাটাতে কারা কারা লিগ্যান্ড, তো NH3 এবং Cl2 এরা হচ্ছে লিগ্যান্ড। তাহলে এখানে আছে দুইটা, এখানে আছে দুইটা, তাহলে 2 + 2, তাহলে মোট হচ্ছে সন্নিবেশ সংখ্যা হচ্ছে 4টা। এইভাবে করে মাথায় রাখবা। তো ডি ব্লক মৌলের ক্ষেত্রে অবশ্যই আয়ন সমূহের এক একটার ক্ষেত্রে বর্ণ এক এক রকম থাকে। হ্যাঁ, সো অবশ্যই অবশ্যই এইটা খেয়াল করবা। যেমন টাইটানিয়াম 3+ এর ক্ষেত্রে বর্ণ হচ্ছে লালচে বেগুনি, Fe2+ এর ক্ষেত্রে হালকা সবুজ, 3+ এর ক্ষেত্রে বাদামি। এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই মনে রাখবা। এগুলো হাজারি স্যারের বইয়ে আছে, এগুলা তোমরা অবশ্যই মুখস্থ রাখবা। আমি যা দেখাচ্ছি এগুলোর বাইরে দেখা লাগবে না, এটা মাথায় রেখো। ওকে, তারপর এখানে কি আছে একটু খেয়াল করো। এখানে বলছে যে মৌলের অক্সাইড সমূহ। তো অক্সাইড সমূহ কি কি মাথায় রাখবা, আয়নিক অক্সাইড এগুলা, সমযোজী অক্সাইড এগুলা, মধ্যবর্তী অক্সাইড হচ্ছে এগুলা। বাট একটু খেয়াল করবা, এই অক্সাইডগুলো দিয়ে বলে দেয় যে এগুলা হচ্ছে নিচের কোনগুলো কি অক্সাইড নামে পরিচিত। যেমন পার অক্সাইড হচ্ছে এইগুলা, হ্যাঁ, তারপর হচ্ছে পলি অক্সাইড, তারপর হচ্ছে সুপার অক্সাইড। এগুলো অবশ্যই মাথায় রাখবা। বেসিকগুলো সবাই জানো, বেসিক পড়ার টাইম এখন নাই, বাট কি কি দেখে যাবা এটা অবশ্যই অবশ্যই খেয়াল রাখা উচিত। তারপর এই জায়গায় একটু খেয়াল করো যে দুইটি অণুর মধ্যে হাইড্রোজেন বন্ধন কিভাবে তৈরি হয়, যেমন HF এর মধ্যে তৈরি হয়, তারপর পানির মধ্যে তৈরি হয়, তারপর ROH অ্যালকোহলের মধ্যে তৈরি হয়, তারপর তোমার COH ওই অ্যাসিডের মধ্যে এটা তৈরি হয়, তাই না? সো অবশ্যই অবশ্যই খেয়াল করবা। তারপর হচ্ছে আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন কিসের মধ্যে তৈরি হয়, এই যে এটার মধ্যে অবশ্যই তৈরি হয়। এটা একটা সুন্দর নাম আছে, নামটা আমার ঠিক মনে নাই, অ্যানহাইড্রাইড টাইপের। বাট মাথায় রাখবা তোমার হাইড্রোজেন বন্ধন ছাড়া যেগুলো থাকে সবগুলোতে কি তৈরি হয়, সবগুলোতে তৈরি হয় তোমার ভ্যান্ডার ওয়ালস বন্ধন, ঠিক আছে, van der Waals bond. Hydrogen বন্ধন ছাড়া বাকিগুলোতে ভ্যান্ডার ওয়ালসের তোমার যেই লো এনার্জির বন্ধনটা তৈরি হয়। ওকে, তারপর এক পলকে কিছু যৌগের সংকরণ বন্ধন কোণ, মুক্তজোড় ইলেকট্রন, এই জিনিসটা অবশ্যই অবশ্যই দেখে যাবা। এখান থেকে অনেক অনেক কোয়েশ্চেন আসে, কোনটার ক্ষেত্রে কত ডিগ্রি কোণ এবং কোনটার আকার আকৃতি কেমন, সবগুলো মাথায় রাখবা। হ্যাঁ, যেমন এখানে তোমার সবগুলো জিনিস দেওয়া আছে, sp3d, sp3d2, sp3d3, ব্যতিক্রমগুলো পড়ে যাবা, হাজারি স্যারের বই থেকে ব্যতিক্রমগুলো পড়ে যাবা। হ্যাঁ, আচ্ছা, তারপর রাসায়নিক পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারটা আসলেই খুব ইম্পর্টেন্ট। এখান থেকে তুমি 3-4টা কোয়েশ্চেন পাবা, এটা মাথায় রেখো। হ্যাঁ, তো এখান থেকে মাথায় রাখা উচিত যে গ্রিন হাউস গ্যাসের ক্ষেত্রে কোনটা কত পার্সেন্ট থাকে, অবশ্যই এটা মাথায় রাখবা। হ্যাঁ, যেমন কার্বন ডাইঅক্সাইড থাকে 50% কার্বন ডাইঅক্সাইড, তারপর হচ্ছে মিথেন থাকে হচ্ছে 19%, দেওয়াই আছে এগুলো, ঠিক আছে, দেখে নিও। তারপর শক্তির নিত্যতা সূত্র, তারপর তাপোৎপাদী বিক্রিয়া কোনগুলা, এখানে যেগুলা বইয়ে দেওয়া আছে ওগুলাই দেখে যাওয়া, ওগুলা থেকেই তোমার ইকুয়েশন আসবে, কোয়েশ্চেন করবে। হ্যাঁ, তারপর হচ্ছে বিক্রিয়ার হারের সূত্র, যেটা মনে করো যে N2 plus O2 এটা দেওয়া আছে, তো এটা বিক্রিয়ার হার কিভাবে বাইর করবা, এটা আমরা সবাই জানি মোটামুটি। তো ধরো এখান থেকে যদি আমরা বাইর করি, এখান থেকে কি কমতেছে, তার মানে এটা হবে মাইনাস, তাহলে মাইনাস হবে d N2 dt equals to minus, যেহেতু ওই যে অক্সিজেন কমতেছে তাই না, কমতেছে দেখে মাইনাস হচ্ছে, আর এদিকে কি বাড়তেছে না, মানে বিক্রিয়ক ভেঙে আমার উৎপাদ সৃষ্টি হচ্ছে, তার মানে এটা কমতেছে এটা বাড়তেছে, এটা মাইনাস এটা প্লাস, তাহলে অবশ্যই অবশ্যই তার যে সহগ হবে এটা 1 বাই এই আকারে থাকবে, আর d NO divide by dt। তো এরকম করে হচ্ছে তোমার জিনিসগুলো মাথায় রাখতে হবে। ঘনমাত্রার প্রভাব, বিক্রিয়ার উপর চাপের প্রভাব, তাপমাত্রার প্রভাব, এগুলো অবশ্যই অবশ্যই খেয়াল রাখা উচিত তোমাদের, ঠিক আছে। তারপর তাপমাত্রার প্রভাবের ক্ষেত্রে আমাদের একটা সূত্র জানা আছে, লন কে ইকুয়ালস টু আরহেনিয়াসের সমীকরণ থেকে পাইতাম আমরা, তাই না, EA by RT. Okay, so এটা আমরা হচ্ছে বিভিন্ন ধরনের ডেরিভেশন করে একটা ইকুয়েশন আমরা শেষে পাই, বাট মাথায় রাখা উচিত তার সাথে কিভাবে সম্পর্কে থাকে, ঠিক আছে। চাপের প্রভাব, তাপের প্রভাব, আলোর প্রভাব, প্রত্যেকটা জিনিস তোমরা বই থেকে দেখে নিবা। এগুলো সাস্টের জন্য খুবই মানে গুরুত্বপূর্ণ। বিক্রিয়ার গতির ক্ষেত্রে তো দেখাইলামই কিভাবে আসে। তো এরকম বিক্রিয়া দিয়ে তোমাদেরকে জিজ্ঞেস করে ফেলতে পারে যে নিচের কোনটি হচ্ছে তার বিক্রিয়ার হারের সমীকরণ, তাই না? তো এটা কিভাবে বের করবা, এই যে একটু আগে যেভাবে দেখাইছি, যেমন এটার ক্ষেত্রে বাইর করতে পারবা না, এখানে মাইনাস হবে না, এদিকে মাইনাস হবে, এখানে প্লাস হবে। তো এখানে যদি মাইনাস হয় তাহলে এটা হবে -1/2 d NO2 dt, এভাবে করে হবে। ওকে, তারপর ঢালের কোনো একটা বিক্রিয়ার ক্ষেত্রে টাইমের রেসপেক্টে যদি ঘনমাত্রার পরিবর্তন থাকে তাহলে ওইটা ঢাল থেকে আমরা অ্যাকচুয়ালি তার বিক্রিয়ার হার বের করে ফেলতে পারি। হ্যাঁ, এগুলা ইজি ব্যাপার স্যাপার। হার ধ্রুবকের বৈশিষ্ট্য, ইয়েস, এই জিনিসটা পড়ে যাওয়া, বৈশিষ্ট্য থেকে অনেক সময় কোশ্চেন চলে আসতে পারে। তারপর কেপিকেসির অংশটুকুতে আমি কয়েক স্টার দিয়ে রাখি তোমাদেরকে। কেপিকেসির ওই অংশটুকু অনেক অনেক বেশি পরীক্ষায় আসে, এই সম্পর্কটা সবার জানা থাকা উচিত। সম্পর্কটা কি ছিল? KP equals to KC R T to the power del N. এই ডেল এনটা কি? এই ডেল এনটা হচ্ছে অ্যাকচুয়ালি বিক্রিয়ক মাইনাস উৎপাদ, তাই না? যেমন এটার ক্ষেত্রে যদি চিন্তা করি, এখানে বিক্রিয়কে তোমার কতগুলি আছে, কতগুলি মৌল আছে দেখো তো, 1 2 3 4 5, তাই না? তাহলে এখানে হচ্ছে 5, আর এখানে কত উৎপাদে কত আছে দেখো তো, 4 5 6। এখানে হচ্ছে গ্যাসীয় স্টেটের কথা মাথায় রাখবা, মাথায় রাখবা অলওয়েজ, যেগুলো গ্যাসীয় স্টেটে আছে তো এটা বাদ যাবে, তো গ্যাসীয় এই দুইটাই আছে, তাহলে এখানে হচ্ছে 4, আর এখানে হচ্ছে এটা বাদ যাবে, গ্যাসীয় স্টেটে আছে কি এই দুইটা, 4 আর 1 কত 5, তার মানে আমার বিক্রিয়ক উৎপাদ হচ্ছে 5 আর বিক্রিয়ক হচ্ছে 4, তাহলে ডেল এন হবে 5 মাইনাস 4, তাহলে এখানে আনসার হচ্ছে কত 1। অবশ্যই মাথায় রাখবা যেগুলো গ্যাসীয় স্টেটে আছে ওগুলো হিসাবে আসবে। সো এই ছোট্ট জিনিসটা কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তারপর কেপিকেসি কখন সমান হবে? যখন ডেল এন এর মান 0, তাই না? যখন উৎপাদ এবং বিক্রিয়কের ক্ষেত্রে মৌল সংখ্যা সেম, তখনই আমাদের কেপিকেসি দুইটা সেম হবে। সো অবশ্যই অবশ্যই অ্যাসিড সমূহের তীব্রতার তোমার ক্রমগুলা দেখে নিবা, বাফার দ্রবণ এখান থেকে পড়বা। তারপর বাফার দ্রবণের ক্ষেত্রে যেগুলো খুব বেশি এখানে ফেমাস, হাজারি স্যারের বইয়ে যেগুলো সরাসরি দেওয়া আছে ওগুলোই দেখে নিবা। হ্যাঁ, যখন লবণ এবং অ্যাসিডের সল্ট এবং এখানে হচ্ছে অ্যাসিড, এই দুটো যখন সমান হবে তখন লন এর ভিতরে কত হবে 1, যখন এটা মান 0 হবে। সো এইভাবে করে অনেক জিনিস, যেমন এখানে যদি তোমার লবণ আর সল্টের মান 1 হয় তাহলে লগ অফ 1 মানে হচ্ছে এটা মান 0, তাহলে পিএইচ এবং তখন পিকেএ এই দুইটা কি হবে সেম হবে, অথবা পিএইচ ইকুয়ালস টু পিকেবি, ঠিক আছে? বেজের ক্ষেত্রে এটা, অ্যাসিডের ক্ষেত্রে এটা, দুইটা সমান হবে। সো অবশ্যই অবশ্যই এই জিনিসগুলো করতে করতে তোমাদের অভ্যাস হয়ে যাবে, শিখে যাবা। আর আমরা জানি যে পিএইচ প্লাস পিওএইচ এটার মান হচ্ছে কত 14, এটা মাথায় থাকা উচিত, তাই না? ওকে, আয়নিক গুণফল যেটা। তারপর হচ্ছে বিক্রিয়া ক্রমের চার্ট, এই চার্ট থেকে ডাইরেক্ট কোয়েশ্চেন আসবে কোনটার ক্ষেত্রে কি হবে, গ্রাফের ক্ষেত্রে কোনটার ক্ষেত্রে কি হবে। যখন তুমি লন নিবা, লনের এগেনস্টে যখন তুমি ক্ষয় বা ক্রমের যেই ধ্রুবকটা নিবা, বিক্রিয়া ধ্রুবক, হার ধ্রুবক, তখন তার গ্রাফটা কেমন হবে এগুলো অবশ্যই অবশ্যই খেয়াল করবা। যেমন এটার ক্ষেত্রে যদি একটু চিন্তা করো, তোমার যখন শূন্যতম ক্রম হয় তখন বিক্রিয়া কি এইটা হয়, তো শূন্যতম ক্রমের ক্ষেত্রে বিক্রিয়া কিন্তু শেষ হয়ে যায়, ঠিক আছে? আর বাকি যেগুলো থাকবে এগুলোর ক্ষেত্রে কিন্তু বিক্রিয়া শেষ হবে না, যেমন প্রথম ক্রম বিক্রিয়া, দ্বিতীয় ক্রম, তৃতীয় ক্রম, এগুলো কিন্তু বিক্রিয়া শেষ হয় না, তাই না? এগুলো বিক্রিয়া এরকম চলতে থাকে চলতে থাকে, বাট শূন্য ক্রম বিক্রিয়া শেষ হয়ে যায়। আচ্ছা, যেমন এখানে দেওয়া আছে তোমার যখন লনের বিপরীতে 1/t দিবে তখন তার গ্রাফটা হবে এরকম, এবং তখন তার ডালটা হবে মাইনাস ইএ, তাই না? এটা হচ্ছে সক্রিয়ণ শক্তি ইএ বাই আর। যখন লগ থাকবে লগের বিপরীতে 1/t তখন হবে তার ঢালটা হবে মাইনাস ইএ, তখন আমরা ওই যে 2.303 এটা দিয়ে কি হবে, ভাগ হবে জাস্ট, তাহলে তখন তার ঢাল হবে এইটা। তো অবশ্যই খেয়াল করা উচিত এই ধরনের ম্যাথমেটিক্স যতগুলো আছে এই জায়গাটাতে ম্যাথ দেখে নিও, হাজারি স্যারের বই এবং উদ্ভাস সাস্টের বই থেকে। তারপর দেখো বিভিন্ন শিল্পে ব্যবহৃত অবস্থান্তর ধাতু এবং তাদের অন্যান্য অনুঘটক, এই জায়গা থেকেও কিন্তু সাস্টে কোশ্চেন আসে। এই জায়গাগুলো একটু মুখস্থ করে যাবা, একটু দেখে যাবা যাতে মনে থাকে। সো এই ছিল আমাদের আজকের ক্লাস। যদি তোমাদের এভাবে করে বাকি অধ্যায়গুলোরও তোমার টপিকগুলো লাগে তাহলে আমাকে ডেফিনেটলি কমেন্ট করে জানাবা। তোমাদের যদি উৎসাহ বেশি থাকে আমি তোমাদেরকে এরকম ক্লাস দিয়ে সাহায্য করব ইনশাল্লাহ। এবং যারা আমাদের SUST DREAMERS কোর্সটাতে ভর্তি হতে চাও, আমাদের শুধু ক্লাসগুলো করতে 420 টাকা দিলেই ভর্তি হতে পারবা, ঠিক আছে? এই ক্লাসটা যারা দেখবা তারা 420 টাকা দিয়ে আমাদের শুধুমাত্র ক্লাসগুলোতে ভর্তি হতে পারবা। হ্যাঁ, সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।